একা মানুষ, আমার যে কি কষ্ট হচ্ছিল, মানে ভোর 4টা থেকে জিনিসপত্র নামানোর কথা ছিল, সারা রাত ঘুমাই নাই। আলহামদুলিল্লাহ, কত হতাশা দুশ্চিন্তার পরে এই নতুন বাসাতে আজকে মাল ঢুকতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আসলাম, রাত্রে কিছু জিনিসপত্র এনে রেখে গেছিলাম। ঢুকতেই হইল প্রথমে, ঢুকতেই হলো হাতের বাম পাশে এটা হলো ড্রয়িং রুম, তোমরা দেখতে পাচ্ছ একদমই নতুন ফ্ল্যাটটা, মানে ব্যবহার করা হয় না। ড্রয়িং রুমের সাথে একটা ব্যালকনি আছে, এই তো ড্রয়িং রুমের সাথে এটা একটা ছোট্ট ব্যালকনি, এখানে ওয়াশিং মেশিন, আমার তো পাখি আছে, পাখিগুলো রাখতে পারবো। তারপরে হইল এটা একটা ডাইনিং স্পেস, টুকটাক করে কিছু জিনিস হলো রাত্রে আনে রাখছিলাম, মানে এটা হলো ডাইনিং স্পেসটা, আর এটা হলো রান্নাঘরটা। রান্নাঘরে এই জিনিসগুলো আমি রাত্রে নিয়ে আসছিলাম, এগুলো হলো আমার ডিনার সেটগুলা, আমার জন্য যত আমার কুকারিজ কি মানে যত আমার কাচের জিনিসগুলো আছে, এগুলো হলো আমার মগ, অনেক মগের কালেকশন আমার অনেক। এগুলো হলো আমার কাচের জিনিসগুলা, এগুলো হলো রাত্রে রাত্রে আমি নিয়ে আসছিলাম, এগুলো সব ভর্তি হলো কাচের জিনিস, এটাও ভর্তি, এগুলো হলো সব কাচের জিনিস। এই এটা হলো রান্নাঘর, রান্নাঘরের সাথে এখানে একটা বারান্দা আছে, এখানে জানালা আছে, জানালার পরে এখানে একটা ব্যালকনি আছে। এই এটা একটা ব্যালকনি রান্নাঘরের সাথে, এবং এখানে একটা ছোট্ট হাউস আছে, এবং এখানে একটা সার্ভেন্ট টয়লেট, এটা একটা ওয়াশরুম আছে, এটা সার্ভেন্ট টয়লেট। তারপরে হইল রান্নাঘরের নিচে কিন্তু বড় একটা ইয়ে আছে, হাউস আছে, বিশাল বড় এই হাউসটা। এই বড় হাউসটা না দিয়ে এখানে যদি কিছু জিনিসপত্র রাখার যে সিস্টেম দিত, উপরে তো রাখা যায় না জিনিসপত্র, তেল কাজটা হয়ে যায়। তারপরে দেখাই তোমাদেরকে এখানে ডাইনিং স্পেস, এটা এই ডাইনিং স্পেসের এখানে উপরে একটু জায়গা আছে, এটা নিচে এরকম এখানে একটা জায়গা আছে। সো এখানে হলো এটা ডাইনিং স্পেস, আর এখানে আরেকটা ব্যালকনি আছে মাস্টার বেডের সাথে, এবং এখান থেকে একটু ভিউ পাওয়া যায়। আমি এরকম ভিউ পাবো না, এখান থেকে একটু ভিউ পাওয়া যায়। এই দেখো, তোমাদেরকে দেখাইতে পারতেছি কিনা, ওই তো মেট্রো রেল যায়, ওই যে ওই ভিউটা একটু আসে, বাট আমার এবারে বাসাতে কোনো ভিউ নাই। মেট্রো রেল যায়, ওই যে কৃষ্ণচূড়া ফুল ফুটে হয়েছে, যে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেলের ইটা দেখা যায়। এই তো অল্প এই পাশ থেকে অল্প একটু ভিউ আসবে, ওই তো বাইরের সাইডটা। হ্যাঁ, তো এই গেল, এটা একটা ব্যালকনি। তারপরে এটা একটা মাস্টার বেড, এই মাস্টার বেডের সাথে এটা একটা ওয়াশরুম। সব কিছু কিন্তু একদমই নিউ, কারণ এগুলো তো মানে নতুন, একদমই নতুন ফ্ল্যাট, দেখতে পারতেছো সব কিছু নতুন। তারপরে হলো এই যে একটা, এটা একটা মাস্টার বেড। হ্যাঁ, এটা একটা মাস্টার বেড, এটার এখানে আবার একটু জায়গা আছে, এই জায়গাতে একটু জায়গা আছে।
এখান থেকেও দেখা যায়, এখান থেকে ভিউটা বেশি সুন্দর দেখা যায় বেডরুমটা থেকে। দেখো, দেখতে পারছো? একটু জুম করে দেখাই, ওই দেখো। মেট্রো রেল আর এই কৃষ্ণচূড়ার গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, সবুজ। তারপরে যে উপরে একটা মানে ফলসাদ জিনিসপত্র রাখার জন্য। তারপরে এই রুমটা থেকে, এটা সবার শেষে রুমটা ছিল। তারপরে এটা একটা মাস্টার বেড, এই এটা একটা মাস্টার বেড, সরি, এটা একটা ওয়াশরুম। এটা একটা ওয়াশরুম হলো, এটা হলো কমন ওয়াশরুম। আর এটা হলো আরেকটা মাস্টার বেড। আর একটা মাস্টার বেডের সাথে যে এখানে একটা ওয়াশরুম আছে। কালকে হলো এখানে কিছু জিনিসের কাজ টাজ করানো বাকি ছিল, সেগুলো রাত্রেবেলা কাজ করানো হয়েছে, এর জন্য ওয়াশরুমটাও একটু ময়লা। এটা একটা মাস্টার বেড। এই রুমটাতে হলো আমি থাকবো, এই রুমটাতে আমি থাকবো। এখান থেকে তেমন কোনো ভিউ আসে না, বাট ওরকম কোনো ভিউ আসতেছে না এটা থেকে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাশটা আসে, কিন্তু কোনো ভিউ। তারপরে হলো যে এই পাশে আরেকটা বেডরুম, এটা হলো চাইল্ড বেড। মাস্টার বেডের সাথে এটা একটা চাইল্ড বেড। হ্যাঁ, এই বেডটাও মোটামুটি মানে বাসা একই রকম, ওই বাসা আর এই বাসা একই রকম, জাস্ট খালি ভিউটা আলাদা, যে এই বাসার ভিউটা একটু অন্যরকম, ওই বাসার ভিউটা একটু অন্যরকম। ওখানে আমার বাসার সামনে বিশাল বড় মাঠ ছিল, আর এখানে ভিউটা একদম গিজগিজে বাসা, বাতাস এভাবে পাবো না। যাই হোক, তোমাদেরকে বাসাটা দেখাইলাম আর কি। একই বাসা, তবে ভিউর কিছুটা পরিবর্তন। ওখানের ভিউটা আমার সুন্দর ছিল, আর এখানের ভিউটা যেমন সুন্দর নাই। পুরো বাসা ফাঁকা। এখন জিনিসপত্র গুছানোর পরে তোমাদের সাথে শেয়ার করবো। একা মানুষ, আমার যে কি কষ্ট হচ্ছিল, মানে ভোর 4টা থেকে জিনিসপত্র নামানোর কথা ছিল, সারা রাত ঘুমাই নাই, তারা 6টা বাজে আসছে। এখন জিনিসপত্র আনতে আনতে কয়টা বাজবে জানি না, হয়তো 2টা বেজে যাবে। কিন্তু 2টার মধ্যে আমাকে ওই বাসাটা ফাঁকা খালি করে দিতে হবে, কারণ ওখানে লোকজন আবার উঠবে। সবাই আমার জন্য দোয়া করবা প্রিয় ভাই বোনেরা। একদম বুকের ভিতরটা ভেঙে যাচ্ছে, কিন্তু কাউরে দেখাইতে পারতেছি না। সবাই ভালো থেকো। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।